সাথে চোখের পানি ছেড়ে তওবা করে অনুতপ্ত হয়, কান্নাকাটি করে আল্লাহকে খুশি করে নিজে খুশি হয়। হারাম গ্রহণ করবে না, হালালের উপর টিকে থাকবে। হালাল পথে দুনিয়া কামানো নাজায়েজ না জায়েজ? ওলামায়ে কেরামের মধ্যে অনেক বড় বড় সম্পদওয়ালা আছেন, অনেক বড় বড় ব্যবসায়ীরা আছেন। আমাদের মজহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি অনেক বড় এক ব্যবসায়ী ছিলেন। তবে হারামের গন্ধ আছে না সম্পূর্ণ হালাল? হালাল। হালাল পথে তুমি কোটিপতি হও, নিষেধ নেই, কিন্তু হারাম পথে এক টাকাও গ্রহণ করা হবে না। এটা পরহেজগারের পরিচয়। আর আল্লাহর অলির পরিচয় হলো হালাল পথেও দুনিয়া কামানোর লোভ লালসা থাকবে না। বুঝে আসতেছে আপনাদের? গুনাহগার মুসলমান হালাল হারাম পার্থক্য করে না, হালাল হারাম এত দেখে না, সব খাইব। পরহেজগার মুসলমান হালাল পাইলে গ্রহণ করবে, হারাম গ্রহণ করবে না। হালাল পথে দুনিয়া কামানোর লোভ আছে, কিন্তু হারাম পথে না। আর আল্লাহর অলিগণ হালাল পথেও দুনিয়া কামানোর লোভ লালসা করে না। আরেকটু পরিষ্কার করি, গুনাহগার মুসলমান আল্লাহর যত বিধিবিধান, আল্লাহ নিষেধ করেছেন যেগুলো, এগুলো হারাম, আদেশ করেছেন যেগুলো ফরজ ওয়াজিব, এই মাপকাঠির দিক দাঁড় দাঁড়ে না। দাওয়া মারি যদি লাগে, নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়ে না। কাজের যখন চাপ বেশি বুঝে দেব না, সারাদিন কষ্ট হরণ, পানি ছাড়া তখন সম্ভব না, দাওয়া মারির সময় রোজা ছেড়ে দিছে। আছে না নাই? সারা দিনের যত নামাজ সব রাইত নিয়ে একখানে হইয়াছে। এশার নামাজের পরে শোনা যায় একামত দেয়, কাদ কামাতিস সালাহ শোনা যায়, কাদ কামাতিস সালাহ কইতাছে। আচ্ছা, একবার দিল বুঝলাম, একটু পরে আবার হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল, কাদ কামাতিস সালাহ। কি রে, একটু পরে, একটু আগে নু দিল, এখন আবার একামত। তারে জিগাই, কি ব্যাপার, একটু পরে পরে আপনি একামত দেন? কয়, সারা দিন যে আছলাম আউরো, কামলারা খেত কাটে, তুই আইলে এটি আইলে বইয়ে বিড়ি খায়।
গৃহস্থীর সময় আইতাম পারছি না, এই জন্য সারা দিনের যত কাদ কামাতি সালাহ সব একখানে হয়ে যাচ্ছে। পরহেজগার মুসলমান না গুনাহগার মুসলমান? সুবিধা হইলে আছে, অসুবিধা হইলে নেই। পরহেজগার মুসলমানের অবস্থা হবে দুনিয়ার সবচেয়ে বড় ক্ষতিও যদি হয়ে যায়, আল্লাহর বিধান ছাড়া হবে না। আল্লাহ নিষেধ করেছেন এমন হারাম কাজ তার দ্বারায় ঘটবে না। আল্লাহ আদেশ করেছেন এমন ফরজ ওয়াজিব ছুটবে না। আর আল্লাহর ওলি মুসলমানের পরিচয় হলো শুধু ফরজ ওয়াজিব নিয়ে এদের কোনো চিন্তা ভাবনা না, তো অভ্যাসে পরিণত হয়েছে। হারাম নিয়ে কোনো এত ভয় না, হারাম তো ঘটবেই না, অসম্ভব, মাকরুটাও ঘটে না। ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা তো ছুটবেই না, মুস্তাহাবও ছুটে না। সীমারেখা বুঝতেছেন আপনারা? আল্লাহর অলিগণ যারা, তাদের ফরজ ওয়াজিব তো ছুটবেই না, সুন্নত মুস্তাহাবও ছুটে না। হারাম কাজ তো অসম্ভব, ঘটবেই না, মাকরুটাও ঘটে না। যেমন শ্বশুর পুত্রবধূকে নিয়ে একই রিকশায়, ছেলে যাইতে পারলো না, শ্বশুর নিয়ে গেছে বৌমাকে। নাজায়েজ না জায়েজ? জায়েজ। পরহেজগারির সীমারেখা ভঙ্গ হবে না, পর্দা নষ্ট হয় নাই, পুত্রবধূ তার সামনে যাওয়া জায়েজ। তো আল্লাহর অলিগণের ক্ষেত্রে এটার থেকেও তারা পরহেজ থাকেন, এটার থেকেও তারা বেঁচে থাকেন। একটা হলো জায়েজ আর একটা হলো উত্তম। আল্লাহর অলিগণ উত্তমের উপরে থাকেন, পরহেজগার জায়েজের উপরে চলেন, গুনাহগার নাজায়েজ জায়েজ, সুবিধা হইলে আছে, অসুবিধা হইলে নাই। পরিচয় পাইছেন না? গুনাহগার মুসলমানের মরার সময় এক ধরনের আচরণ, পরহেজগারের মৃত্যুর সময় আরেক ধরনের আচরণ, আল্লাহর অলিগণ তারা যখন বিদায় হবেন আরেক ধরনের আচরণ। আমাদের সামনে বিপদের কয়টা ঘাঁটি? শেষ ঠিকানায় যাওয়ার আগে কয়টা ঘাঁটি আছে? চারটা বিপদের ঘাঁটি। 1 নাম্বার মৌতের ঘাঁটি, 2 নাম্বার কবরের ঘাঁটি। যাত্রী যেই মানের, প্রত্যেকটা স্টেশন দেখবেন, এয়ারপোর্ট দেখবেন, যাত্রীটা যেই মানের, ব্যবস্থাও সেই মানের।
মৌতের সময় আচরণ তিন রকম, কবরের আচরণ তিন রকম, হাশরের মাঠেও আচার আচরণ ব্যবস্থাপনা তিন রকম, ফুলসিরাতেও তিন রকম, জান্নাতেও যাবে তিন হালতে। প্রথমে আমরা মৌতের হালতটা দেখি। গুনাহগার মুসলমান, ওই যে হালাল হারামের বেদ বিচার নাই, জায়েজ নাজায়েজের বেদ বিচার নাই, মনে যেমনে চায় এমনি চলে, রবের চাওয়া তুয়াক্কা করে না, মনের গোলাম বনে গেছে। মনে চাইছে নামাজ পড়লো, মনে চাইছে করলো না, মন চাইছে গান শুনবে, আল্লাহ নিষেধ করেছেন, ওইদিকে তার কান যাবে না। ওই যে মন চাহি জীবন যাপন করার কারণে গুনাহগার মুসলমান ইন্তেকালের মুহূর্তে মালাকুল মউতের যখন সাক্ষাৎ হবে, মউতের ফেরেশতা এসেই বলবে, রে নাফরমান, একটা সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ এবং পরকালের উপরে ঈমান থাকার কারণে তোমার ঈমান আছে, ঈমানের বদৌলতে একটা সুসংবাদ, তুমি চিরদিন জাহান্নামে থাকবা না, চিরস্থায়ী জাহান্নামী হবে না, তবে জাহান্নামের আগুনে না জ্বইলা জান্নাতেও যেতে পারবা না। এই যে দেখো জাহান্নামের আগুন সাজা, এই দৃশ্যটা যখন নাফরমানে দেখবে, তখনই তার ভিতরে যেই কষ্ট শুরু হবে, এতটাই কষ্টকর। আল্লাহর পয়গম্বর বলেন, ওই নাফরমান ইন্তেকালের সময় জীবিত প্রাণী জবাই করা ছাড়া যদি চামড়া ছিলানো হয়, যেই পরিমাণ কষ্ট হয়, এর চেয়ে দ্বিগুণ কষ্ট দিয়ে জান বের করা হবে। আল্লাহ রব্বুল আলামিন দুই জায়গায় দুই ভাবে দুই আয়াতে বর্ণনা করেন, ওয়ান্নাজিআতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা। জান কবজকারী দুই দল ফেরেশতা, এক দলে গিরা খুলে জান বের করে। বেলুনের বাতাস বের করলে যেমন একটা গিরা খুললেই বাতাস বেরিয়ে যায়, বেলুন মুর্দা, আর লড়ে না। আরেক দল ফেরেশতার হালত বর্ণনা, গভীরে ডুব দিয়ে লুকানো আত্মা বের করে নিয়ে আসেন। ওই নাফরমান বডির ভিতরে লুকায়া কই থাকবা? আল্লাহর ফেরেশতায় ডুব দিয়া তোমারে যখন টান দিয়া বের করবে, 432টা রগ এক টানেই বান্দা তোমার ছিঁড়ে যাবে।
নাফরমান, তুমি তোমার মনের গোলামি করলা, মন চাহি জীবন যাপন করার কারণে আজকে তোমার এই হালত। আজ থেকেই শুরু হয়ে গেল সাজা, কষ্ট, কবরের জগতে কষ্ট, হাশরের মাঠে কষ্ট, পুলসিরাতে কষ্ট, জাহান্নামের সাজা ভুগবা। ইমানদার হওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামী হবে না, কিন্তু মন চাহি জীবন যাপন করার কারণে জাহান্নামের সাজা থেকে তুমি মাপও পাইবা না, মুক্তিও পাইবা না। কবরেও সাজা, হাশরেও সাজা, পুলসিরাতেও সাজা, এরপরে জাহান্নামে কাফেররা জ্বলছে যেখানে চিরস্থায়ী তারা কয়লা হয়। তুমি ইমানদার হওয়ার পরেও নাফরমানির জীবন যাপন করেছো, এই জন্য তোমার জায়গাও সেখানে। থাকবা তুমি কি পরিমাণ, অপরাধ তোমার যে পরিমাণ। একটা মিথ্যা কথা বলেছো, 7000 বছর জাহান্নামের আগুন। এক ওয়াক্ত নামাজ ছেড়েছেন, 2 কোটি 88 লক্ষ বছরে এক হুকবা, এরকম 80 হুকবা জাহান্নামের সাজা ভোগ করতে হবে। এখন সারা জিন্দিগিতে বালেগ হওয়ার পর থেকে কি পরিমাণ সাজা তোমার আমলনামায় জমা আছে? বান্দারে, অপরাধ যে পরিমাণ, সাজাও ভুগবা তুমি সেই পরিমাণ। আল্লাহর ভয় অন্তরে নাই, আল্লাহর ভয় অন্তরে নাই, অথচ জানে দুনিয়ার জমিনে থাকতেই পারবে না, চলেই যেতে হবে। আজ থেকে 100 বছর আগের কোনো মানুষ আমরা চিনি না, তারাও আমাদের চিনে না। আগামী 100 বছর পরে কারা আসবে, আমার রেখে যাওয়া সম্পদ ভোগ করবে, আমিও তারে চিনি না, সেও আমারে চিনে না। এই হইল দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মেনে আরেক দল মানুষ জীবন যাপন করেছেন, পরহেজগার মুসলমান। এই পরহেজগারেরা হালাল পথে পাইলে দুনিয়া বড় করছে, কিন্তু হারাম পথে একটা টাকাও গ্রহণ করে নাই। দুনিয়ার ক্ষতি হয়ে গেলেও আল্লাহর আদেশ ফরজ ওয়াজিব ছাড়ে নাই, কষ্ট হইলেও হারাম কাজ সে করে নাই। এই পরহেজগার মুসলমানদের ইন্তেকালের সময় ফেরেশতাদের সুসংবাদ হবে আরেক রকম। গুনাহগার মুসলমানকে সুসংবাদ দিয়েছে একটা, চিরস্থায়ী জাহান্নামী হবে না, কিন্তু দুঃসংবাদ সাথে আছে না নাই? এই দুঃসংবাদেই তার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। পরহেজগার মুসলমান ফেরেশতারা জান কবজ করার সময় যখন মালাকুল মউত তার সামনে হাজির হবে, ও পরহেজগার মুসলমান, মন চাহি জীবন যাপন করো নাই, এই জীবনে পরহেজগারির পথে চলতে অনেক কষ্ট হয়েছে, বন্ধু বান্ধব অনেক চাপ দিয়েছে হারাম কাজে তোমারে নেওয়ার জন্য, কিন্তু যাও নাই। জীবনে অনেক বন্ধু রাগ হয়ে তোমার সাথে সম্পর্ক পর্যন্ত নষ্ট করে দিয়েছে, মানুষের সাথে সম্পর্ক তোমার নষ্ট হয়েছে। আল্লাহর সম্পর্ক ঠিক রাখার জন্য পরহেজগারি এত সহজ না। পরহেজগারির জীবন যাপন করেছো, অনেক কষ্টের পর আজকে তোমার সাথে আমার দেখা, সুসংবাদ গ্রহণ করো। পরহেজগারির জীবন যাপন করার কারণে দুনিয়ার অনেক ক্ষতি মাথা পেতে নিয়েছো, কিন্তু দ্বীনের ক্ষতি হইতে দাও নাই, পরকালের তুমি ক্ষতি করো নাই। ইহকালের ক্ষতি করছো, পরকাল ঠিক রাখছো, ইহকালের ক্ষতি করছো, পরকাল ঠিক রেখেছো, ফরজ ওয়াজিব ঠিক রেখেছো, হারাম কাজ থেকে নিজেরে বাঁচাইছো, বন্ধু বান্ধব নারাজ হইছে, আল্লাহরে নারাজ করো নাই। রে পরহেজগার মুসলমান, সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের স্থায়ী ঠিকানা, শেষ ঠিকানা জান্নাত এবং জাহান্নাম দুইটাই বানাইছেন। আল্লাহ পাক তোমার উপরে খুশি হইয়া ওই যে জান্নাত দিবেন, জাহান্নামের আগুনে না পুড়াইয়াই তোমারে সরাসরি জান্নাত দিবেন। পরহেজগারি অবলম্বন করার কারণে অন্তত হারাম থেকে বেঁচে থাকা, ফরজ ওয়াজিব আঁকড়ে ধরা, আমার ফরজ ওয়াজিবের উপরে টিকে থাকার জন্য দুনিয়ার ক্ষতি মেনে নিব, কিন্তু পরকালের ক্ষতি আমি মানব না। দুনিয়া ক্ষণস্থায়ী, পরকাল আমার আসল ঠিকানা চিরস্থায়ী। পরহেজগার মুসলমান যদিও দুনিয়ার জমিনে অনেক জায়গায় ঠকেছেন, আরাম আয়েশ থেকে বঞ্চিত হয়েছেন, চিরস্থায়ী শান্তির জায়গা পাইয়া উনি কি আসলে ঠকলেন না জিতলেন? আরো জোরে কন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, প্রত্যেকেই মৃত্যুর পেয়ালা পান করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, প্রত্যেককেই প্রতিদান দেওয়া হবে ওই দিন, যাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, তারাই হলো আসল সফল কাম, তারাই হলো আসল সফল। এই দুনিয়ার জমিনে তুমি পদ পাইলা, এতেই সফল না। জমাজমি সম্পদের মালিক হইলা, এতেই সফল না। উন্নত সম্মানের মালিক হইলা, এলাকায় তোমার মান সম্মান প্রভাব প্রতাপ সব আছে, এতেই সফল না। সফল হইব তখন জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে প্রবেশ হবে যখন। এবার রইল অলি মুসলমানের মরার হালত। গুনাহগারের বেলায় একটা সুসংবাদ, চিরস্থায়ী জাহান্নামী হইতা না, কিন্তু জাহান্নামের দুঃসংবাদ আছে না নাই? পরহেজগারের ক্ষেত্রে শুধু সুসংবাদ, জাহান্নামের আগুনে না জ্বলাইয়াই আল্লাহ তোমারে সোজাসুজি জান্নাত দিবেন। এবার অলি মুসলমান, অলি মুসলমানের পরিচয়টা মনে আছে নি? ওরা কি দুনিয়ার কোনো লোভ লালসা অন্তরে রাখে না সব বাতিল? হালাল পথেও দুনিয়া কামানোর লোভ লালসা করে না। এমন মানুষের সংখ্যা খুবই কম, খুবই কম। হালাল পথে দুনিয়া কামানো যায়, এটাও চায় না। আমি এক মানুষ পাইছিলাম, ওনার বাড়ি হবিগঞ্জ। এলাকার মানুষ ওনারে হুল মেহাবি সাহেব কয়ে ডাকতো। তালি দেওয়া পাঞ্জাবি কিনতো। আর তালিও, এটা কোনো তালের তালি না, বেতালা তালি। যে বেতালা তালি কেমন? পাঞ্জাবি সাদা, এরকম টুকরা তালি দেখতেছেন সবুজ কালার, এটা তালের তালি, তালি বেতালা না, 8-9 জাতের কাপড়ের তালি। ঘরের হালত হইল, কোন জায়গাত চিরা ফাড়া ওড়নার কাপড় দিয়েও বেড়া দেওয়া আছে জিন্দিগি। অথচ ওনার যোগ্যতা বিদ্যা হলো এই, 30 পারা কোরআনের কোনো জায়গা ওনার অস্পষ্ট নাই, পরিষ্কার চোখের সামনে ভাষা। এবং আয়াতের সাথে একটার সাথে আর একটার মাসালার কোনো পার্থক্য নাই। এত পণ্ডিত, এত জাননেওয়ালা। আল্লাহ পাক ওনাকে এমন একটা বিদ্যা দিয়েছিলেন যেটা কোনো ভার্সিটির থ্রুতে পাওয়া যায় না। কোন গাছের পাতা কোনটার সাথে লাগাইলে কি ওষুধ হয়, এটা উনি জানতেন।
তো মানুষ লাইন ধরতো, ওনার কাছ থেকে ওষুধ নিত, কিন্তু লাইন হইলে কি হইব? একজনের কাছে ওষুধ বিক্রি করিয়া এই টাকা শেষ হওয়ার আগ পর্যন্ত দ্বিতীয় কাস্টমারের সুযোগ নাই। এখন কই যাবে? হামদর্দ কোম্পানির ওরা খবর পাইল, এ সময় আমরা পড়ি, তারা গিয়ে অফার দিল, আপনি শুধু চেয়ারে বইসা বইলে দিবেন কোন পাতা কোনটার সাথে লাগাইতেন, 5 লাখ টাকা বেতন। আরে সর্বনাশ করছে, দৌড়ানি কারে কয়। এই দেখলাম এক লোক, উনি যদি চাইতেন, যেই যোগ্যতা উনি পাইছিলেন, এতটা তাকওয়ার উপরে উনি, যে বললাম মাকরুটাও তারা মানতে রাজি না। 9টা 10টার দিকে মসজিদের বারিন্দাত কারো নামাজ পড়তেছে, প্রচন্ড গরম, টিনের চাল আতখানি উপরে, ঘাম পড়তেছে। আল্লাহর ওলি মানুষ, ওনারে সকলেই চিনে। তো ঘাম যখন পড়তেছে, কেউ গিয়া মসজিদের বারান্দার ফ্যানের সুইচটা দিছে, হুজুরের একটু বাতাস লাগবে না। নামাজ শেষ করিয়া এরা যদি লাগাল পাইছে, তো যারা বুঝছে তো ধারে কাছে গেছে না সাধারণত। উনি এমন লওয়া লইতেন যে এই টাইমে ফ্যান ছাড়ার জন্য কেউ ফ্যান মসজিদে দিছে না, এই টাইমে ফ্যান ঘুরাইয়া বিল তোলার জন্য এটা কমিটির অনুমতি না। নামাজি পাঁচ ওয়াক্ত জামাত হবে, জামাতের মুসল্লিরা এটা ব্যবহার করবে। এই টাইমে ব্যক্তিগত নামাজ, নফল নামাজ পড়বো, বাড়িত পড়ো আর এখানে পড়ো, মসজিদের জিনিস ব্যবহার করবা না। অথচ আমরা এমনি ব্যস্ত থাকলে যদিও আউরও কাটায় দেয়, সারাদিন মসজিদে যায় না। আর অবসর হইলে 11টার সময় জোহর পড়তো জায়গা, জোহরের নামাজ পড়তো জায়গা 11টার সময়। গিয়ে ফ্যান চাইলিয়া হাত পাও সরে, আহ, আল্লাহর ঘর কি শান্তির জায়গা। ঠিক না বেঠিক? এই হিসাব কি আছে যে আমি কোনটা পড়তেছি, কারটা পড়তেছি? এই যে আল্লাহর ওলি মুসলমান, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওনার ইন্তেকালের সময় ফেরেশতারা যে সুসংবাদ শোনাবে, জান্নাতের সুসংবাদে আল্লাহর ওলিগণ সন্তুষ্ট না।
কারণ আল্লাহর অলিগণ এক একজনের এক এক হালত। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি উনি দোয়া করতেন, আল্লাহ জান্নাতে দেও, জাহান্নামে দেও, এটা তুমি জানো। তোমার যেখানে ভালো লাগে ওইখানে রাখবা, তবে তুমি মাওলারে যেন দেখা যায়। এটা আবার আপনারা নিয়ে আবার আরম্ভ করুন কাল থেকে, সাবধান। এক বেটা বিয়া করছে সুন্দর বউ, আর আরেকজনের মা বাপের সাফে ফিরিয়া কালা বউ। এক বাড়ির দুইজন বাপের বাড়িতে বেড়াইতেছে, তো জামাই ফোন দিছে, কি গো কোনদিন আইবা, আব্বারে ফাটাই। দুনিয়ার প্রেসিডেন্ট আইলে হইতো না, তুমি আইলে আমি যাই, নইলে যাইতে রাজি না। কই সব বনাশ করছে, ব্যবসা বন্ধ করিয়া 2000 লস করিয়া হইলেও তোমারে তো আমার গিয়ে আনতে হইব, কারণ তুমি আমার সুন্দরী বউ, ঘর আলোকিত, জামাই বউয়ের পাগল। 2000 লস দিয়ে হইলেও আনবো নি আনতো না, আনছে গিয়া। তার এই মান অভিমানী আলাপ কালা বউও শুনছে। তার জামাই যখন ফোন দিছে, কয় তুমি না এলে আমি তোর সাথে যেতাম না, প্রেসিডেন্ট এলেও কাম হইতো না, তুমি আয়া নিলে আমি যাই। আল্লাহ আমারে বাঁচাইছে, তুই না। ঠিক না ঠিক? দুইটা সমান। আল্লাহর অলিগণ দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য কি করেছেন, কোন অবস্থান থেকে কি বলবেন, আর এই দোয়া যদি আমরা কওয়া আরম্ভ করি তাহলে শানে যায় না, জাহান্নামে যাওয়া লাগবো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি বলতেন, আল্লাহ যেখানে রাখো তোমারে যেন দেখা যায়। এই জন্য আল্লাহর অলিগণকে দুনিয়া থেকে নেওয়ার সময় মালাকুল মাউত ফেরেশতা আইসা সুসংবাদ দিবে, ওগো আল্লাহর অলি চলেন, দুনিয়ার সফর শেষ, কোথায় যাব? ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি। আল্লাহর গোলামদের মিছিলে, গোলামদের মিছিলে ওইখানে কি কাজ, কি হবে ওইখানে আল্লাহর ওলিদেরকে শোনায় দেওয়া হয়, আল্লাহর দিদার নসিব হবে, আল্লাহ দেখতে পাবেন। যেই মাত্র এই কথা শুনে আল্লাহর ওলিগণ রওনা হয়ে যায়, চলো যার জন্য সারা জীবন ভর আমি পাগল, তারে যেখানে পাওয়া যাবে ওইখানে আমারে লয়ে যাও।
আল্লাহর ওলি মুসলমান যারা, তাদেরকে সুসংবাদ দেওয়া হবে আল্লাহর দিদারের সুসংবাদ। এই সুবাদে আল্লাহ পাক এই আয়াতে যে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, কখনো মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কখনো মৃত্যুবরণ করবা না। মুসলমান কয় প্রকার? কয় প্রকার? তিন প্রকার। গুনাহগার মুসলমান, পরহেজগার মুসলমান, ওলি মুসলমান। অন্তত আমরা তো নিজেদের অবস্থানটা বুঝতেছি, কোন দলে আছি, কাদের কি হালত, এটাও শুনলাম। যদি ওলি মুসলমান হইবার নাও পারি, গুনাহগার মুসলমান হইয়া যেন না মরি। কথা বুঝে আসতেছে? ওলি মুসলমান হইবার যদি নাও পারি, গুনাহগার মুসলমান হইয়া যেন না মরি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই পরহেজগারি অবলম্বনের তৌফিক দান করেন। পরহেজগার হইয়া মরো, পরহেজগার মুসলমান হইয়াও যদি মরতে পারো, বান্দারে, জাহান্নামের আগুনে না জ্বলিয়াও তুমি আল্লাহর তৈরি জান্নাত পাইবা। পৃথিবীর জমিনের একটা রেওয়াজ, নীতি, যদি ফসল ফলাইতে হয়, লাভবান হইতে হয়, যে কোনো জিনিস পাইতে হয়, মেহনত ছাড়া হয় না, মেহনত লাগে। জমিনে যদি ফসলও ফলাইতে হয়, তাহলে মেহনত কিছু না কিছু লাগবেই, ঠিক না বেঠিক? আর যদি ঘাস ফলায় নষ্ট করতে চান, মেহনত লাগবে না, হালতের উপরে ছাড়েন, অটোমেটিক নষ্ট হবে। গুনাহগার মুসলমান হয়ে যদি মরতে চান, মেহনতের দরকার নাই, অটোমেটিক জিন্দেগি গুনার মধ্যেই থাকবে। পরহেজগার হয়ে যদি মরতে হয়, তাহলে চেষ্টা প্রচেষ্টা করতেই হবে। চেষ্টার মাধ্যমে ফলাফল, চেষ্টার মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে হবে। মেহনত ছাড়া হবে না। মেহনত করলে পরে নিজের থেকেই ইচ্ছা এরাদা করে যখন সামনের দিকে অগ্রসর হবেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কোন দিকে নিবেন? নবীজি বলেন, মান আহাব্বা লিকা আল্লাহ, আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকাআল্লাহ কারিহাল্লাহু লিকাআহু। যে চায় আল্লাহর রাস্তায় চলতে, আল্লাহর দিদার, আল্লাহ তার জন্য এই রাস্তা সহজ করে দেন, আল্লাহ চান। আর যে চায় না, আল্লাহ তার জন্য চান না। নারে তাকবীর। একের পর এক আপনাদের সামনে সুযোগ্য আলোচকগণ, যাদেরকে একসাথে মেলানো আসলেই কঠিন ব্যাপার। আলহামদুলিল্লাহ।